মাংস ভাত, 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 মাংস ভাত। বাবা, এই রক্ষিতা আন্টি ঘোড়ামুখীর বাড়িতে ব্রয়লার মুরগি দিয়ে মাংস ভাত খেতে গিয়েছে গো। মা গো মা, আর কত কিছু দেখবো গো, আর কত কিছু দেখবো। এই কারা তোমরা এই রক্ষিতা কাকিমার ঘোড়ার সম্পর্ক নিয়ে জ্বলে যাচ্ছ? কারা তোমরা, কারা? কি সুন্দর মানিয়েছে দুজনকে। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। হুম, এই যে এই রক্ষিতা কাকিমারও তো চরিত্রের ঠিক নেই, আর এই দালালেরও তো চরিত্রের কোনো ঠিক নেই, দুজনাই পুরো একদম বে। তো যাই হোক, এরা এই অ্যাওয়ার্ড প্রাপ্ত বে। তো এরা নিজেদের দু কান কেটে রাস্তার মাঝখান দিয়ে নির্লজ্জর মতন সুন্দর করে হেঁটে হেঁটে বেড়ায়। তা মাংস মাংস ভাত খেতে এসেছে দালালের বাড়ি নেমন্তন্ন বিশেষ অতিথি না কার? আমাদের রক্ষিতা আন্টি, মানে রাখেল আন্টি। আমরা নাম দিইনি, যার বাড়ি খেতে গেছে সেই নাম দিয়েছিল, মানে ঘোড়া ছাপড়ি দালাল। তো ছাপড়ি দালালের ছাপড়িগিরি তো দেখতেই হবে। ওয়াইটিতে যখন রয়েছো, ছাপড়ি দালাল কন্টেন্ট দিচ্ছে, সেই কন্টেন্টটাকে নিতে হবে, সবারই লাভ হচ্ছে না। তো যাই হোক, কিস্তিতে ভিউজ আসছে, ম্যান্ডির বাড়ি থেকে কিস্তিতে ভিউজ আস আসছে। প্রথমে ম্যান্ডিকে বারো বছরের বিবাহ বার্ষিকী গ্র্যান্ড সেলিব্রেশনে নেমন্তন্ন করে ভিউজ নেওয়া হলো, তারপরে ম্যান্ডির মেয়েকে বিক্রি করে সেখানে ভিউজ তোলা হলো। এবার বাকি ছিল কে? আমাদের এই রক্ষিতা আন্টি। কারণ একে রক্ষিতা আন্টি এখন বলা চলে না, কেননা সে সে অনেকদিন আগে রক্ষিতা ছিল, এখন তো আর রক্ষিতা নেই। এখন একে কি বলে ডাকা যায় বলো তো? অনেকে পানি কাকিমা বলছে, ঠিক পানিটাকে অসম্মান করা হচ্ছে। পানি পানি মানুষের জীবন দান দেয়, পানি মানুষকে বাঁচায়, কিন্তু এই মহিলা তো না নিজের সম্মান বাঁচায় না কারোর ভালো করছে। কি দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে? তার নোংরামিটাকেই দেখাচ্ছে, বা আমরা প্রথম থেকে সেটাই দেখতে পাচ্ছি। এই মহিলা মানে মানে এই রক্ষিতা আন্টি যে কতখানি স্বার্থপর সেটা তো আর কারোর জানতে বাকি নেই। তো আগে এই বিষয়টা ক্লিয়ার করে নিই যে দালালের বাড়ি, ছাপড়ি দালালের বাড়িতে কি করতে গেছে না বিশেষ অতিথির নেমন্তন্ন, সেই নেমন্তন্ন রক্ষা করতে গেছে। আচ্ছা, আপনার লজ্জা শরম কিছু আছে? মানে গন্ডারকেও আপনি হার মানিয়ে দেবেন। হ্যাঁ, তো এই ছাপড়ি দালাল এই ম্যান্ডির মাকে একদিন জামা কাপড় খুলে ওয়াইটির ভরা বাজারে একদম বেচে দিয়েছিল। একদম মানে কি বলবো, পাঠা পাঠা যেমন বেচে না, ছাগল পাঠা যেভাবে বেচে, ঠিক জামা কাপড় খুলে ম্যান্ডির মাকে ভরা ওয়াইটির বাজারে, ওয়াইটির রাস্তায় পুরো বেচে দিয়েছিল। সেই নাঙ্গাপুঙ্গা কাকিমা, হ্যাঁ এইটা খুব ভালো নাম, নাঙ্গাপুঙ্গা কাকিমা। তা এই নাঙ্গাপুঙ্গা কাকিমা চলে গেছে কোথায়? ছাপড়ি দালালের বাড়িতে। কি করতে? জামা কাপড় পরতে, মানে জামা কাপড় পরানোর জন্য হয়তো ডেকেছিল। তো ছাপড়ি দালাল এই নাঙ্গাপুঙ্গা কাকিমাকে নেমন্তন্ন করেছে না কেন আমরা সবাই জানি, ভিউজের জন্য। ভগবান সুযোগ দিয়েছে, সুযোগে সদ্ব্যবহার করছে ছাপড়ি দালাল। ছাপড়ি দালাল নিজেই বলেছে তার ভিডিওতে যে ভগবান একটা সুযোগ দিয়েছে সম্পর্ক ঠিক করার, তো সেখানে আমি তো সুযোগে সদ্ব্যবহার করবই, নিজেই বলেছে ছাপড়ি দালাল। কিন্তু ছাপড়ি দালাল সত্যিটা বলেই দিয়েছে, কেননা ও ম্যান্ডির সঙ্গে যে সম্পর্কটা ওর হয়েছে সেটাতে ও ভরপুর লাভ নিচ্ছে, ভরপুর। মানে ম্যান্ডি থেকে, ম্যান্ডির মেয়ে থেকে, এমনকি ম্যান্ডির মা যে নাকি অন্যের রক্ষিতা ছিল, অন্যের সঙ্গে লিভিংয়ে থাকতো, তাকে টেনে এনেও তার ভিউজ কামাতে হচ্ছে তার ব্লগ চ্যানেলে। কারণ দুদিন আগে ওর ভিউজ ছিল দু পয়েন্ট ওয়ান কে, মানে দু হাজার সামথিং, দু হাজার থেকে একটু বেশি। তো যেই এই নাঙ্গাপুঙ্গা কাকিমা মানে এই রক্ষিতা আন্টি যখনই ছাপড়ি দালালের বাড়িতে আসলো তখন ভিউজ কি দেখলাম যে না দশ হাজার পার করে গেছে। তো এটাই তো সুযোগের সদ্ব্যবহার, সবই ভিউজের খেলা। যে মেয়ে নাকি নিজের মাকে বলে খামা চু, যে মেয়ে নিজের বোনকে নিয়ে এসে একবেলা নেমন্তন্ন করে খায় না, বা তার বোনরাও আসে না, বা তার বাবা মা এসেও যে দুদিন এসে মেয়ের বাড়িতে থাকা, সেটাও আমরা চার বছরে একদিনও দেখতে পাইনি। তাহলে সেখানেও ম্যান্ডির মাকে, যার নাকি চরিত্রের ঠিক নেই, যাকে নাকি ও রক্ষিতা কাকিমা বলতো, তাকে নেমন্তন্ন করে এসে মাংস ভাত খাওয়াচ্ছে, তাহলে বিষয়টা কি? তাহলে বিষয়ই সবই ভিউজের খেলা। তাহলে নাঙ্গাপুঙ্গা কাকিমা তো বলেন, এবার আপনার কাছে একটু আসি। তো নাঙ্গাপুঙ্গা কাকিমা কেমন লাগলো, মানে রান্না আর কি, আর রান্না কেমন লাগলো, ভালো না খারাপ? ও আপনি তো ঢুকেই খুব প্রশংসা করে দিয়েছেন, কি সুন্দর দেখতে, মানে মাও নেকু ম্যান মেয়েও নেকু, দুই নেকু এক জায়গায়। মানে একটা মহিলাকে তার গায়ের রং একটু ফর্সা বলে তাকে যে বার খাইয়ে কোথায় তুলে দিচ্ছে ঝাড়ের ওপরে, সে আর বলার কথা না। মানে পৃথিবীতে এরা সুন্দর জিনিস দেখেইনি, এই প্রথম এই ছাপড়ি দালালকে দেখে সুন্দর জিনিস ওরা দেখতে পেল, তাই ওরা এত প্রশংসা করছে, কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে, গায়ের রংটা কি ফর্সা, ইস কি সুন্দর দেখতে। আচ্ছা এই যে নাঙ্গাপুঙ্গা কাকিমা, আপনাকে আমি নাঙ্গাপুঙ্গা কাকিমাই বলবো, এখন তো রক্ষিতা বলা যাবে না, কারণ এখন তো আর আপনি রক্ষিতা নেই কারোর, সবাই পটল তুলেছে, আপনি এখন সিঙ্গেল। তো যাই হোক, তো আপনাকে আমি নাঙ্গাপুঙ্গা, কেননা আপনাকে এই ছাপড়ি দালাল একদম ভরা বাজারে নাঙ্গাপুঙ্গা করে দিয়েছিল, পুরো একদম জামা কাপড় খুলে আপনাকে একদম বে আবরু করে দিয়েছিল। তো সেখানে আপনি নাঙ্গাপুঙ্গা কাকিমাটা অ্যাপ্রোপ্রিয়েট নাম। তো সেই কেমন লাগলো বলেন তার হাতের রান্নাটা? সে তো দেখতে অনেক সুন্দর, হাতের রান্নাটাও খুব সুন্দর। হুম, এই জন্যেই তো এত খিস্তি খাওয়ার পরে, এত অপমান হওয়ার পরে, কান নাক কেটে দেওয়ার পরেও, জামা কাপড় খুলে ওয়াইটির বাজারে বিক্রি করে দেওয়ার পরেও তার বাড়িতে ব্রয়লার মুরগির মাংস দিয়ে ভাত খেতে খুব ভালো লাগলো। তার মানে ওর খিস্তি গালাগালটাও আপনার কাছে খুব ভালো লেগেছিল, তাই না? তাই তো? বাবা, মানুষকে এই প্রথম দেখলাম যে কারোর চরিত্র বা কাউকে রেড লাইটে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়ার পরেও, কারোর জামা কাপড় ভরা ওয়াইটির বাজারে খুলে দেওয়ার পরেও কি সুন্দর সেই মানুষটার বাড়িতে বসে এক থালা ভাত গিলে ফেললো। ভাত, ওই ভাতের গ্রাসটা আপনার এই গলা দিয়ে নামলো, নামলো আপনার, হ্যাঁ নামলো, অবশ্যই নামলো, নইলে এক থালা এক প্লেট ভাত কি করে আপনি সাফ করে দিতে পারলেন? এই বয়সেও ভালোই খেতে পারেন, অনেক কিছু পদ রান্না করেছিল, অনেক কিছু পদ দিয়ে আপনি খেয়ে নিলেন। হ্যাঁ, আপনার তো একটু লোভ বেশি, নইলে কি আর মেয়ে যখন বাড়িতে ঢুকতে দিচ্ছিল না, মেয়ে যখন সম্পর্ক রাখেনি, তখন তো কত লোকের বাড়িতে থেকেছেন আর খেয়ে খেয়ে বেরিয়েছেন। মানে সত্যি আপনার আত্মসম্মান বোধটা নেই, আপনি হলো একটা স্বার্থপর মহিলা। কারণ যখন স্বামী অসুস্থ ছিল তখন আপনি স্বামীকে ছেড়ে চলে এসে একটা অন্য একটা লোকের সঙ্গে যার সংসার ছিল তার সৎ জানা সত্ত্বেও তার সঙ্গে বারো বছর লিভিংয়ে আপনি ছিলেন না, নিজের মাথার তলার ছাদ আর খাওয়া পড়ার লোভে। হুম, কারণ এখন অনেক মানুষ আছে যে একবার সংসারে যদি ভুল মানুষের সঙ্গে বিয়ে হয়ে যায় তাহলে তাকে ছেড়ে অনেকেই আছে যে না সিঙ্গেল থাকতে ভালোবাসে, কিন্তু না, আপনি সিঙ্গেল থাকেননি, আপনি লিভিংয়ে থেকেছেন। আহ হুম, তো আপনি হলো এই ধরনের একটা স্বার্থপর মহিলা যে নিজের খাওয়া পড়া আর মাথার তলার ছাদের জন্য লোকের বাড়ি পড়ে থাকতেও, লোকের বাড়ির ঝিগিরি করতেও আপনার বাধেনি। যদিও বলতে আমার কথাটা খুব খারাপ লাগলো, এইভাবে বলাটা কাউকে উচিত না, কেননা আমাদের এরকম শিক্ষা না যে কাউকে এইভাবে বলবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে খুব অবাক লাগলো যে মানুষটাকে রক্ষিতা রক্ষিতা রাখেল রাখেল করে সারা ওয়াইটির বাজারে মানে স্ট্যাম্প মেরে দিয়েছিল, ট্র্যাক দিয়ে দিয়েছিল যে এই মহিলাটা রক্ষিতা হয়েছিল বারো বছর একজনার, তার বাড়িতে গিয়ে ওই মাংস ভাত খেতে আপনার একটুও বিবেকে বাঁধলো না। এটা ভেবেই খুব অবাক লাগছিল। মানে কান দুটোই কেটে একদম রাস্তা দিয়ে হাঁটেন বোধহয়, না? হ্যাঁ ঠিক আছে, তো চল চলেন, আপনাদের আপনাদের মতন মহিলার কাছে এর থেকে আর বেশি কি আশা করা যায়? কারণ আপনি যেরকম নির্লজ্জ, আপনার মেয়েও তো ঠিক তার ডবল ডবল কি ট্রিপল, আপনার মেয়ে তো ট্রিপল নির্লজ্জ। আর কিছু বলার নেই এইসব মানুষকে। তো আমরা ওয়াইটির বাজারে যখন নিজের একটা করে চ্যানেল খুলেছি, আমাদেরও কন্টেন্ট প্রয়োজন। এরা নোংরামি করবে আর আমরা কন্টেন্ট পাবো। আর একটা কথাই বলার ছিল, তো বলবেন যে কোনটা বেশি মিষ্টি ছিল, কোনটা বেশি টেস্টি ছিল, তার মুখের খিস্তি গালাগাল, আর এই যে রক্ষিতা বলে যে আপনার কপালে ট্যাগ চিপকে দিয়েছিল আপনাকে, ওয়াইটির বাজারে সবাই রক্ষিতা রক্ষিতা কাকিমা বললে সবাই চেনে, সেইটা বেশি মানে ভালো মিষ্টি ছিল, না ওর হাতের রান্নাটা বেশি ভালো মিষ্টি ছিল, কোনটা কোনটা বেশি টেস্ট ছিল? যদিও সবটাই ভালো ছিল, নইলে কি আর আপনি গিয়ে ওখানে গিলতে পারলেন? অবশ্যই গিললেন, দেখলাম। আর এইবার আসি ছাপড়ি দালালকে বলতে, কিছু বলতে। হ্যাঁ রে ছাপড়ি দালাল, তুই বসে পড়েছিস, সবাই এই নাঙ্গাপুঙ্গা কাকিমাকে নিয়ে ভিডিও করছে, তার জন্য তুই তাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলতে বসে পড়েছিস কেন? তুই কি নিজেকে কি বড় হনু মনে করিস নাকি, না ওয়াইটির বড় মাফিয়া মনে করিস তুই নিজেকে? তো যাই হোক, তুই বলছিলি যে গুমাখা ঝাঁটার বাড়ি দিয়ে সবার মুখে মারবি যারা যারা নাকি এই সম্পর্কটাকে নিয়ে কথা বলছে। দেখ, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তুই যেমন চরিত্রহীন, এও তো সেই চরিত্রহীন মাল না, দুই মাল এক জায়গায় হয়েছিস। তো তোদের ওই গুমাখা ঝাঁকার ঝাঁটাটা না তুই ওই ওই নাঙ্গাপুঙ্গা কাকিমার মুখে, মানে যাকে তুই রক্ষিতা কাকি বলতি, রক্ষিতা কাকিমা বলতি, তার মুখে মারবি। হ্যাঁ, কেন তার মতন নির্লজ্জ তো আর একটাও নেই। আর ওই ওই গুমাখা ঝাঁটাটা ওই নাঙ্গাপুঙ্গা কাকিমার হাতে দিয়ে বলবি আমার মুখে মারো, কারণ আমার মতন বেহায়া নির্লজ্জও কেউ নেই। এটা বলে নিজেরা নিজেদের মুখে কি করবি বলতো, ওই ঝাঁটা, গু মাখা ঝাঁটাটা মেরে বসে থাকবি। তাহলে দেখবি সম্পর্কটা আরো গভীর হবে। ভাববে ও ও আমার জন্য মার খেলো, তুই বলবি যে তোমার জন্য আমিও মার খেলাম, কথা শুনলাম পাবলিকের, তাহলে সম্পর্কটা আরো দৃঢ় আর গভীর হবে। তো যাই হোক, আর কি বলার আছে। আর একটা কথা বলি যে এই নাঙ্গাপুঙ্গা কাকিমার যেমন নির্লজ্জ, তো মা যদি এরকম হয় মেয়ে তাহলে আর কত ভালো হবে। তো যাই হোক, ভোরে ভোরে কন্ট্রোভার্সি তোরা দে, আমাদের চ্যানেলটাও চলুক, ভিউজ হোক আর না হোক, আমরা তো কন্টেন্ট তো পাচ্ছি। তারপরে তুই কি ও তারপরে আবার এই ছাপড়ি দালাল বলছে না কি, ও মা তোমার বয়স কি অল্প, তুমি পুরো দিদি লাগছো, তুমি পুরো দিদি লাগছো। একদম ঠিক কথা বলেছিস, পুরো ম্যান্ডির ম্যান্ডির মায়ের মুখটা তোর মুখটা পুরো সেম টু সেম, তোদের দুই বোনই লাগছিল, বিশ্বাস কর তোদেরকে দুজনকে পাশাপাশিতে পুরো দুই বোন লাগছিল। ম্যান্ডির সঙ্গে কোনো মতেই ম্যান্ডির মায়ের মুখের কোনো মিল নেই, ম্যান্ডির মেয়ের আছে কিন্তু ম্যান্ডির মায়ের নেই, কিন্তু তোদের দুজনকে পুরো মুখ পাশাপাশি একদম দুই বোন লাগছিল। তো যাই হোক, বড়দিদি যখন বলছিস তাহলে দেখ বড়দিদি সিঙ্গেল আছে, একটা জামাইবাবু টামাইবাবু খুঁজে দে তোর দিদিকে, কেননা তোর দিদি বারো বছর যদি লিভিংয়ে থাকতে পারে তাহলে এখনও যা বয়স কম বলছিস, যা কচি লাগছে, তাহলে এখন আমার মনে হয় এর নাইয়া পার করে দে, একেও নাইয়া পার করে দে, মানে এর একটা বিয়ে থা দিয়ে দে, বুঝলি ছাপড়ি দালাল। যদি পারিস তাহলে তোর মার অবস্থা তো খুবই খারাপ, তোর বাবার সঙ্গেও দিয়ে দিতে পারিস, ভালো মানাবে। হুম, আর তো যাই হোক, কিছু বলার নেই। তারপরে আসি, কি বলছিল মারুকে নিয়ে, তারপরে মনে হয় কিছু বললাম। যাই হোক, মারুকে নিয়ে পরে একটা ভিডিও হবে আমার। আমি এইটুকুই বলতে চাইলাম যে মানুষ কতখানি নির্লজ্জ বেহায়া হলে এই ধরনের কাজগুলো করতে পারে। কেননা ছাপড়ি দালাল সম্পর্ক টম্পর্ক কিছু মানে না, কেননা যদি সম্পর্ক এর কাছে সবচেয়ে বড় বা মূল্যবান কিছু হতো তাহলে এর মাকেও খামাচু বলতে পারতো না। আর সেখানে যেখানে একটা মানুষকে রক্ষিতা কাকি, রাখেল এবং কি সাধুর বাগানে হাজারটা লোকের সঙ্গে নোংরামি করে বেরিয়েছে, এত কিছু বলার পরে, মানে ম্যান্ডির মার হাটে হাঁড়ি ভেঙে দেওয়ার পরে, ও ম্যান্ডির মাকে আবার বারো ভাতের হাঁড়িও বলেছিল একটা সময়, তো এত কিছু বলার পরেও যদি এই নাঙ্গা পুঙ্গা কাকিমা এর বাড়ি ভাত খেতে পারে, তাহলে ওয়াইটির বাজারে আরও অনেক কিছু হতে পারে। আমরা আর কদিন পর হয়তো এটাও দেখব যে এই যাকে মালতী মেশো বলে, মানে মারু, মারু আর মারুর বরকে দেখবো এ ডেকে ভাত খাওয়াচ্ছে, এ ওদেরকেও ডেকে নিয়ে ভাত খাওয়াচ্ছে। কারণ এ হলো ভিউজ লোভী, এর কাছে ভিউজটাই সবচেয়ে বড়, এর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। এটা আমরা জানি, যারা জানে না তাদের জানানোর দরকার। তো এটাই ছিল আজকের আমার ভিডিও। তো আসছি নেক্সট ভিডিওতে মারুকে নিয়ে।